অজুতে ঘাড় মাসা করা বিদআত, হারাম, করলে গুনাহ হবে।
বিদাতি উযু করলে উযুই হয় না,
বেদাত হবে না।
এই মাসাটা শুধু লাগবে না।
কোন ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছেন।
অজুতে ঘাড় মোছা যদি বেদাত হয় তাহলে কি অজু বাতিল হয়ে যাবে?
ঘাড় মাসেহ করার ব্যাপারে সহিহ হাদিস পাওয়া যায় না। জি, তারপর
ঘাড় মাসেহটা অ্যাভয়েড করবেন।
এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন।
ঘাড় মাসেহ করা হাদিসটা খুবই খুবই দুর্বল।
অজুতে ঘাড় মাসেহ করা সুন্নাহ নয়।
অজুতে ঘাড় মাসা করা বিদআত।
ঘাড় মাসের দরকার নেই।
কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উজুতে ঘাড় মাসাহ করা সুন্নত মুস্তাহাব না ওয়াজিব না বেদাত? আসুন আমরা জানবো বিজ্ঞ 11 জন আলেমের মতামত কি রয়েছে এই বিষয়। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা শুনবো শাইখ Abdur razzak bin Yusuf তিনি কি বলছেন, তানার বক্তব্য আসুন আমরা শুনি।
উজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি। ঘাড় মাসা করার হাদিসটি জাল, ঘাড় মাসা করা বিদআত। ঘাড় মাসা করলে অজু হবে না, সলাত হবে না। সাবধান থাকুন, ঘাড় মাসা করবেন না। ঘাড় মাসা করার প্রমাণ হাদিসটি জাল।
এবার আমরা শুনবো শাইখ মতিউর রহমান মাদানী তিনি কি বলেছেন এই বিষয়ে।
ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার হাদিস মওজু জাল, মাসহুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল, মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই পুরা এইরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতি তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলি ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই ইবাদতে যদি একটা বেদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। সহিহ মুসলিম হাদিস, কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ঘাড় মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়। নয় তো উযু, উযুর নিয়ত পড়ছি, তাহলে আপনার উযু হইলো না, বেদাতি কাজ করলেন, আর উযু হইলো না তো নামাজও হবে না, হ্যাঁ তওয়াফ হবে না। ওইখানে গিয়ে তওয়াফ করছেন, হজের তওয়াফ আর উমরার তওয়াফ করছেন আপনি, আর বেদাতি উযু দিয়ে, তো উযুই যখন হয়নি তো তওয়াফই হয়নি, তওয়াফের উপর নির্ভরশীল, তওয়াফ না হইলে ওখানে হজ হচ্ছে না, উমরা হচ্ছে না, সুতরাং উমরাও গেল হজও গেল। কোনোদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি? চোখ খুলতে হবে, মানুষের চোখ আলেম সমাজকে খুলে দিতে হবে, আর আপনাদেরকে একটু চোখ খুলে চলতে হবে বাসিরাতের সাথে, অন্ধভাবে চলবেন না যে করলাম তো কোন বা দোষ করলাম, কবিরা গুনাহ করলাম, কবিরা গুনাহ করলাম না, কবিরা গুনাহ করে কয়েক ইবাদত নষ্ট করলেন আপনি, যেমন তেমন বিষয় নয়।
এবার আমরা শুনবো ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন তিনি কি বলেছেন এই বিষয়ে।
এদিক থেকে পিছনের অংশ করতে হবে, ভিতরের অংশ করতে হবে, দুই দিক থেকেই মাসে করতে হবে। তবে এই মাসেটা শুধু লাগবে না, ওজুর মধ্যে বাকি সব ঠিক আছে, কিন্তু এই যে ঘাড় মাসে করার যেই গর্দান মাসে করা, এটার যে হাদিসটা এসেছে সেই হাদিসটা সহি না, সেটা দঈফ, অত্যন্ত দঈফ। এই জন্য আমরা জুমার খুতবায়ও বলছি যে যে কোনো একটি ইবাদত করতে হলে সেই ইবাদতের শক্তিশালী দলিল লাগবে, শক্তিশালী দলিলবিহীন কোনো ইবাদত করা যায় না।
এবার আমরা শুনবো মুফতি কাজী ইব্রাহিম, তিনি কি বলেছেন এই বিষয়ে।
দুইটা আঙ্গুল এই যে এইভাবে নিয়ে নেবেন, আবার তারপরে পিছন থেকে সামনে এনে বৃদ্ধাঙ্গুল দিয়া কানের পিছনটা আর এই আঙ্গুল দিয়া কানের ভিতরটা মুছেন, শেষ। ঘাড় মোছার দরকার
এবার আমরা শুনবো ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নেই।
মাথা মাসে করা তো ফরজ,
জি।
কান তার অন্তর্ভুক্ত সুন্নাহ, কিন্তু ঘাড় মাথার অন্তর্ভুক্ত নয়, এই জন্য ঘাড় মাসে করা সুন্নাহ নয়।
জি।
যদিও ঘাড় মাসে করার ব্যাপারে একটি হাদিস পাওয়া যায়, ওই হাদিসের মান জয়ীফ, এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে ঘাড় মাসে করার কোনো প্রয়োজন নেই।
জি। নেই।
এবার আমরা শুনবো মোজাফফর বিন মহসিন, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ওযু করার সময় যদি কেউ এভাবে ঘাড় মাসা করে, হ্যাঁ, এই যে এইভাবে ঘাড় মাসা না কাটা, হ্যাঁ, এইভাবে মাসা করলে ওযুর ক্ষতি হবে কি? তো আমি আগে জানতে চাই, ওযুতে ঘাড় মাসা করা এটা সুন্নাত না বেদাত? বেদাত। এটা একটা বেদাতি আমল, তাই না? বেদাত যদি হয় তাহলে ওযু হবে না, আর ওযু না হয় মানে কি? সালাত বাতিল। এখন আপনারা বলবেন যে এত বড় ফতোয়া দিলেন, ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি বলছেন ওযুতে ঘাড় মাসা করা বেদাত। এ মর্মে কিছু জাল এবং জয়ীফ হাদিস আছে। যেহেতু বেদাত, যদি সুন্নাতের মধ্যে বেদাত মিশ্রিত হয় তাহলে সেইটা আর কবুল যোগ্য থাকে না। আর সূরা ফাতির 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহর কাছে যে ইবাদতটা পৌঁছে, যে আমলটা পৌঁছে, সেইটা হলো কথা হলে তৈয়ব হতে হবে, পবিত্র কথা হতে হবে, আর আমল হলে আমলে সলে হতে হবে। এর মধ্যে দুইটা জিনিস আছে।
ইমানটা হতে হবে শিরিক মুক্ত, আর আমলটা হতে হবে বেদাত মুক্ত। এটাই হলো আমলে সলে। বেদাত মুক্ত আমলটাই হলো আমলে সলে। আর আমল যদি বেদাত যুক্ত হয় তাহলে আমলে সলে হবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা, সূরা ফুরকান 23 নম্বর আয়াত। তারা যে আমলগুলো করেছে কিয়ামতের মাঠে আমি দেখতে যাব, যাওয়ার পরে সব আমলকে নষ্ট করে দিব, নাউজুবিল্লাহ, হাবাআন মানসুরা। কেন? এটাও আমল। সৎ আমল করলে আল্লাহ প্রত্যেক আমলে 700কে অসংখ্য গুণে গুণান্বিত করবে। আবার কোন আমল, যে আমলটা দেখে আল্লাহ কি করবেন, সব নষ্ট করে দেব। তাহলে বেদাত মিশ্রিত হলে আমল কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তাহলে অজুতে ঘাড় মাসা করা যাবে না, এটা বেদাত। আর মাসা করলে অজু হবে না। কিছু নিষিদ্ধ জিনিস আছে যেটা করলে হয়তো কাবিরা গুনাহ হয়, পাপ হয়, কিন্তু ইবাদত নষ্ট হয় না। কিন্তু বেদাত এত খারাপ জিনিস, এটা আমলে মিশ্রিত হলে আমল আর কবুল হয় না।
এবার আমরা শুনবো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ঘাড় মাসেহ করার হাদিস আছে কি? ঘাড় মাসেহ করার হাদিসটা খুবই খুবই দুর্বল। কেউ কেউ মুস্তাহাব বলেছেন, কেউ বেদাত বলেছেন।
এবার আমরা শুনবো ডক্টর মনজুর ইলাহি, তিনি কি বলেছেন এই বিষয়ে।
আমাদের দেশে সাধারণত যখন আমরা মক্তবে পড়ি কিংবা ইনফর্মাল কোরআন ক্লাসে পড়ি, তখন মাসলা মাসাইলের মধ্যে দেখা যাচ্ছে যে অজুটা শেখানো হয় প্র্যাকটিক্যালি, তার মধ্যে ঘাড় মাসেহ এটাও একটা আমল হিসাবে প্র্যাকটিস করানো হয়। কিন্তু হাদিস কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং সাহাবায়ে কেরাম অজুর যে প্র্যাকটিসগুলো করিয়েছিলেন, প্র্যাকটিক্যাল দেখিয়েছিলেন, সেখানে কিন্তু ঘাড় মাসেহের কোনো উল্লেখ নেই। আমরা বুখারী মুসলিমের হাদিস কিংবা সুনানের অন্যান্য গ্রন্থগুলোতে একাধিক সাহাবাকে অজুর প্র্যাকটিক্যাল করতে দেখি। এর মধ্যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন এবং আরও অন্যান্য সাহাবীরাও রয়েছেন। তারা কেউই যখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু করে দেখিয়েছেন এবং শেষে বলেছেন যে এভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করতে দেখেছি, সেখানে ঘাড় মাসেহের কথা কোথাও উল্লেখ নেই। ঘাড় মাসেহের ক্ষেত্রে আমাদের ভারতীয় উপমহাদেশের কোনো কোনো আলেম তারা লিখেছেন যে এটা হচ্ছে আকাবেরদের সুন্নাহ, অর্থাৎ এদেশের আলেমদের একটা অংশের সুন্নাহ। তারা অজুর সাথে সাথে ঘাড় মাসেহ করাটাকে তারা ইস্তেহসান মনে করেছেন, অর্থাৎ উত্তম কাজ হিসেবে মনে করেছেন যে মাথার সাথে সাথে ঘাড়টাও একটু মাসেহ করে নেওয়া, তাতে একটু ঠান্ডা লাগে বা শরীর ভালো লাগে ইত্যাদি। কিন্তু এখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে শরিয়ার যখন এক্সক্লুসিভ কোনো ইবাদতের কথা আসে, সেখানে ধোয়া উত্তম কি অনুত্তম বা শরীরের জন্য উপাদেয় কি উপাদেয় নয় সেদিকে দৃষ্টি দিলে চলবে না। বরং অজুর যে ডেসক্রিপশনটা হাদিসে পাওয়া যায় এক্স্যাক্টলি সেভাবেই আমাদেরকে অজু করতে হবে। তার থেকে আরেকটু বেশি আমল অ্যাড করে অজুর মধ্যে অন্তর্ভুক্ত করা এটা শরীয়ত সম্মত নয়। কারণ একজন ঘাড় মাসেহ করবে, আরেকজন গলাও মাসেহ করতে পারে। এবং হাত ধৌত করতে গিয়ে, কারণ কোরআন তো বলছে কনুই পর্যন্ত তোমরা উভয় হাত ধৌত করো, সেক্ষেত্রে কেউ যদি বাহু পর্যন্ত ধৌত করাটাকে উত্তম মনে করে যে যত বেশি ধোয়া যায় ততই তো ভালো, যুক্তিতে তো সেটাও টিকে যায়। কিন্তু এখানে মনে রাখতে হবে যুক্তি দিয়ে শরীয়তের কোনো স্পষ্ট দলিল ছাড়া অথবা রুচি দিয়ে অথবা কারো কাছে ভালো লাগে বা মন্দ লাগে এর ভিত্তিতে মুস্তাহাব কিংবা মাকরুহ সাব্যস্ত করে কোনো আমলকে ইবাদতের অন্তর্ভুক্ত অথবা ইবাদত থেকে বাইরে নিয়ে আসা যাবে না, এটি মনে রাখতে হবে। সেই হিসাবে আমরা বলবো যে অজুতে ঘাড় মাসেহ করা এটা অজুর আমল নয়, অতএব অজু করার সময় ঘাড় মাসেহ করবেন না। কেউ যদি তার ঘাড় মাসেহ করার প্রয়োজন হয়, পরিষ্কার করার প্রয়োজন হয়, ধোয়ার প্রয়োজন হয়, বা প্রচণ্ড গরমে কিংবা তার একটু প্রেশার বেড়ে যাওয়ার কারণে একটু ঠান্ডা আর যে মানে সেঁক দেওয়া, তাতে তার ভালো লাগবে, ব্রেনটা আর একটু কুল হবে, শরীরটা ভালো লাগবে, সেটা আপনি অজুর বাইরে করে নেবেন এবং অজু করার সময় ঘাড় মাসেহটা অ্যাভয়েড করবেন। এটা হচ্ছে শরীয়তের বিধান। আল্লাহ তাআলা আলাম।
এবার আমরা শুনবো ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিনি কি বলেছেন এই বিষয়ে।
অজুতে ঘাড় মোছা এটা সাব্যস্ত নয় সহিহ হাদিস দ্বারা, কিন্তু হাদিস আছে, হাদিস আছে, হাদিস নাই তা না, অনেকগুলো হাদিস আনছে ইমাম শাওকানী রহমতুল্লাহ তার নয় লাউ তার অনেকগুলো হাদিস আনছেন। শেষে তিনি বলেছেন যে এটা সাব্যস্ত নয়, সাব্যস্ত নয়, কিন্তু অনেকগুলো হাদিস আছে। আর অনুরূপভাবে মুখে নেওয়ারটা পরে বলছি, আগে এটা বলি, অজুতে ঘাড় মোছার হাদিস যেহেতু আছে, আমাদের শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসলাক ছিল এটা, যেখানে হাদিস আছে সেখানে তিনি বেদাত বলতেন না, কারণ এটাকে করা যাবে না বলবো যে এটা আসলে হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এটা সুন্নত নয় বলবো।
কিন্তু এটাকে বেদাত আমরা বলতে এই জন্য সে তার মাসলাকের মধ্যে তার কাছে হয়তো হাদিসটা গ্রহণযোগ্য মতামত রয়ে গেছে, এই জন্য সেটা করে থাকে। কিন্তু যে ব্যক্তি জানবে যে এটা হাদিসটা আসলে সাব্যস্ত নয়, তারপরে করাটা বেদাত হয়ে যাবে। এটা হলো সমস্যা, এটা হলো সমস্যা। সুতরাং কেউ যে ঘাড় মশার বিষয়টা জানে যে এটা হাদিস না, সহি হাদিসে সাব্যস্ত হয়নি, তারপরে করলে বেদাত হবে, কিন্তু এটার কারণে আপনার সালাত নষ্ট হবে না, কারণ এটার কারণে একটা গুনাহ হবে, এটার কারণে একটা গুনাহ হবে। আর বেদাতের অর্থ হচ্ছে ওই কাজটা বাতিল হবে, বাকিটা বাতিল হয়ে যাবে না। এটা শিরকের মতো না যে সব বাতিল করে দিবে, ওই কাজটা শিরক, বেদাতের মধ্যে শিরকের পর্যায়ে যেটা হচ্ছে সেটা সব বাতিল করে দেয়, কিন্তু বেদাতের মধ্যে ওই যতটুকু বেদাত অতটুকু বাতিল হবে, বাকিটা বাতিল হবে না। একজন মানুষ ধরেন তিনি সালাত সব কিছু সহি আকীদার, কিন্তু তিনি ধরেন লাইলাতুন নিসফি মিন শাবান পালন করছে, এটা তার বেদাত হবে, এটা বাতিল হবে, কিন্তু তিনি অন্যান্য কাজগুলো তার বাতিল হবে না, কারণ তিনি সেটা করেন নাই। ওই হাদিসটি শুদ্ধ না যেখানে বলা হয়েছে তার আগের পরে কোনো আমল আর গ্রহণ করবেন না, এইটা হাদিসটা শুদ্ধ নয়। হ্যাঁ, আগের পরে কোনো আমল গ্রহণ করবেন না, এটা ওই সময় যখন সে নিজে প্রবর্তনকারী হয়, নিজে বেদাত প্রবর্তনকারী হয়, কিন্তু নিজে একটা আমলকারী, আমলের প্রবর্তনকারী পার্থক্য হচ্ছে যে এটা প্রবর্তন সে করছে না, সে এইভাবে পাইছে, এইভাবে আমল করে যাচ্ছে, তার কাছে স্পষ্ট হয়নি। দুইটার মধ্যে আমাদের স্পষ্ট একটা ধারণা থাকা উচিত যে মানুষকে বেদাত দেখলেই বেদাতই বলে ফেল না বলা, বরং বেদাত দেখছে বলতে হবে যে এর মধ্যে বেদাত আছে। আর বেদাতই হচ্ছে ওই ব্যক্তি যে বেদাত প্রচারের জন্য খেয়ে না খেয়ে কাজ করে যাচ্ছে, সে বেদাতি, তাকে বলতে হবে যে সাবধান করতে তার ব্যাপারে মানুষকে। আর কেউ বেদাত করছে দেখে তাকে সাবধান বলতে হবে যে ভাই এই কাজটা বেদাত, কিন্তু তাকে একটি কারণে, একটি বেদাতের কারণে বেদাতি বলে ফেলা ঠিক না। কেউ হয়তো দেখছেন যে ঘাড় মরছে, আপনি বলেন যে এই বেদাতি, এটা বলা ঠিক না। আপনি তাকে বুঝিয়ে বলেন যে এটা আসলে হাদিসের সাব্যস্ত হয়নি, তখন সে বুঝে যাবে, তখন সে বাদ দিবে ইনশাল্লাহ। আর যদি বাদ না দেয় তখন সে বেদাত করছে, এর কারণে তার অজু নষ্ট হবে না, এর কারণে অজু নষ্ট হবে না। আচ্ছা, কিন্তু সে এই কাজটা অবশ্যই বেদাত করলো এবং এটা শরিয়া বিরোধী কাজ করলো, তাকে বুঝাইতে হবে সেটা।
এবার আমরা শুনব মুফতি মোহাম্মদ আলী, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ঘাড় মাসে করা যাবে কি যাবে না অজুর মধ্যে, এটা নিয়ে ইখতিলাফ আছে, মতভেদ আছে। আলেমদের মাঝে যুগ যুগ ধরে মতভেদ চলে এসেছেন। অনেক আলেম বলেছেন ঘাড় মাসে করাকে মুস্তাহাব বলেছেন, আবার অনেক আলেম এটার বিরোধিতা করেছেন। আমরা কোনটা গ্রহণ করব? হাদিসগুলোর আলোকে আমরা একটা হাদিস এদিকে খেয়াল করে শুনতে হবে। হাদিসগুলোর আলোকে একটি হাদিস রয়েছে ইলা কফাহু, কফা মানে পিছন পর্যন্ত। এই পিছন পর্যন্ত মাসের এই অংশের ব্যাখ্যা নিয়ে অনেক আলেম ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন। তবে হাদিসের আলোকে যদি আমরা তাকাই, সরাসরি হাদিস থেকে যে সকল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু স্পষ্টভাবে সহিহ হাদিস এসেছে, ওই সকল হাদিসগুলোতে সরাসরি ঘাট মাসে করার হাদিস পাওয়া যায় না। বুঝাতে পেরেছি? ব্যাখ্যা সাপেক্ষ আলেমরা নিয়েছেন, কিন্তু সরাসরি হাদিস থেকে অন্যান্য বিষয়গুলো ধোয়ার ব্যাপারে যেমন স্পষ্ট সহিহ হাদিস আছে, ঠিক তেমনি ঘাট মাসে করার ব্যাপারে সহিহ হাদিস পাওয়া যায় না। জি, তারপর প্রশ্ন।
এবার আমরা শুনব মুফতি আমির হামজা, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ওযু করার সময় ঘাড় মাসেহ করা কি?
জি, ওযুর ভেতরে ফরজ আছে চারটা। সূরা মায়েদার 7 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসেহ করা কিন্তু নেই। এটা ঘাড় মাসেহ করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে। এটা ফরজ বা ফরজ বিষয় নয়, না করলে ওযু হবে না তা না, ওযু আপনার হয়ে যাবে ওই চারটা বিধান আদায় করলে। কিন্তু ঘাড় মাসেহ করা কোনো কোনো আলেম মন্তব্য দিয়েছে এটা বেদাত হয়ে যাবে, ওযুর ভেতরে যেহেতু অতিরিক্ত কিছু করা না। আপনি যদি ঘাড়ে কোনো ময়লা বা কিছু থাকে, একটা ঘাড় উল্টা পেট দিয়ে আঙ্গুলের বা হাতের উল্টা পেট দিয়ে মাসাহ করে নিতে পারেন। এটা ঘাড়ের রগগুলো তরতাজা হয়, বিজ্ঞানের গবেষণা এটা প্রমাণিত। কিছুদিন আগে জার্মানিতে এক বিজ্ঞানী এই ঘাড় মাসেহ করার এটার উপরে গবেষণা চালিয়ে সে লোকটা মুসলমানই হয়ে গেছে। সুতরাং এটা যদিও ওযুর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, করলে হয়তো মোস্তাহাব হবে বা সুন্নাত হতে পারে, এটা হারাম হবে না বা বেদাত হবে না। বেদাত যারা লিখেছেন এটা ঠিক হয়নি, কারণ ইসলামে বেদাত আবার দুই প্রকার, বেদাতে সাজ্জিয়া আবার হাসানা। যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা, যেটার দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতে সাজ্জিয়া। আপনাদেরকে আহ্বান জানাবো, ওযুর চারটা ফরজ সঠিকভাবে আপনি আদায় করবেন। আল্লাহ আমাদেরকে ইবাদত করার আগে পবিত্রতা অর্জন করার যে নির্দেশ দিয়েছেন সঠিকভাবে যেন পালন করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন।
এবার আমরা শুনব শায়েখ Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
ওযুর সময় ঘাড় মাসে করার বিধান কি? ওযুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো জাইফ। এক্ষেত্রে অনেক ওলামা ইকরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ, বিশেষ করে সুন্নাহ সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই। যে দলিলগুলো আছে সেগুলো যে সমস্ত ওলামা ইকরাম মুস্তাহাব মনে করে থাকেন, কারোর কাছে সেই দলিলটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন, কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না। এ সম্পর্কে দলিলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হাদিস দ্বারা সাব্যস্ত নয়।
এবার আমরা শুনব মুফতি আলাউদ্দিন জেহাদি তিনি কি বলেছেন এই বিষয়ে।
একজন ধার্মিক মুসলিম সালাত আদায় সহ যে কোনো পুণ্য কাজের পূর্বে ওযু করেন বা ওযু করার চেষ্টা করেন। সেই ওযুর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা মাসেহ সাথে ঘাড় মাসেহ করা। কিন্তু আশ্চর্য হলাম, আমাদের দেশের তথাকথিত কয়েকজন ইসলামী চিন্তাবিদ তিনারা এই ঘাড় মাসের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছেন।
কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করা বিদআত, ঘাড় মাসের হাদিস নাকি জাল। কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করার কোনো দলিলই নাই। অনেকে বলে বেড়াচ্ছেন ওজুতে ঘাড় মাসেহ করা সুন্নাহ নয়, বরং এটার দরকারই নেই। মুসলিম ভাই ও বোনেরা, ওনারা শুধু বিদআত বললেন, দলিল নেই বলে দিলেন, অথবা এটা দরকার নেই বলে দিলেন, এটা জাল বলে দিলেন, কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না। কেন দিলেন না? আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ নেই, একটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল। কিন্তু ওনারা কোনো ধরনের দলিল ছাড়াই এটাকে বিদআত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না। এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, যিনি ইমামুল হারামাইন ওই হিসাবে প্রসিদ্ধ, মক্কা এবং মদিনায় সারা জীবন কাটিয়েছেন, 1 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। তিনি তিনার আসরারুল মরফুয়া সেই কিতাবের 315 পৃষ্ঠায় 434 নং হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ক্বালা আইম্মাতুনা ইন্না মাসাহার রাকাবাতি মুস্তাহাব্বুন আও সুন্নাতুন। অর্থাৎ আইম্মাই কেরাম, পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইম্মাই কেরাম তিনারা বলেছেন ওজুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত, বিদাত হওয়া তো দূরের কথা, দরকার নেই এই ধরনের কথা তো পরের কথা। পূর্বসূরি আইম্মাই কেরাম তিনারা বলেছেন এটা মুস্তাহাব অথবা সুন্নাহ। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহু তাআলা, তিনি এই ঘাড় মাসেহ সম্পর্কে তিনার নিজের লেখা কিতাব তালখিসুল হাবিরের 98 নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। তিনি বলেন, ওয়াকাল আসহাবুনা হুয়া সুন্নাতুন, অর্থাৎ ঘাড় মাসেহ করাটা ওজুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইমাই কারাম, তিনার সঙ্গী সাথীরা ইমামগণ, তিনারা বলেছেন এটা সুন্নাহ, হুয়া সুন্নাতুন। এরপরে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন, তিনি সম্পূর্ণ সনদ সহকারে উল্লেখ করেছেন। হাদিসের মূল মতনটি হলো এভাবে, আন ইবনে উমর আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তাওয়াদ্দাআ ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি উকিয়াল গুল্লা ইয়াউমাল কিয়ামা। প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করবে, মান তাওয়াদ্দাআ, যে ব্যক্তি ওযু করবে, ওয়া মাসাহা বিয়াদাইহি আলা এবং তার ঘাড়কে তার হাত দ্বারা মাসেহ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তার গলায় আগুনের বেরি আল্লাহ পরাবে না। সুবহানাল্লাহ। দেখুন, ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সহিহ। প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এই হাদিস উল্লেখ করে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণযোগ্যতা সম্পর্কে বলেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সহিহ, অর্থাৎ ইবনু হাজার আসকালানী বলছেন এই হাদিসটা সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে আমরা জানলাম ওযু করার সময় কেউ যদি ঘাড় মাসেহ করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শানুহু আমাদের গলায় জাহান্নামের আগুনের বেরি পরাবে না। সুবহানাল্লাহ। অথচ এই তথাকথিত শায়েখরা বলে দিলেন যে ঘাড় মাসেহ দরকার নেই, কেউ বিদাত বলে দিলেন, কেউ এটাকে জাল হাদিস বলে উড়িয়ে দিচ্ছেন। ওনারা নিজেরাই ইমাম সেজে গেছেন। আশ্চর্য বিষয়। আলিমদের দায়িত্ব তিনারা যেন দলিল সহকারে মানুষকে দিক নির্দেশনা দেন। আমি আরেকটা দলিল দিয়ে আজকের আলোচনাতে টানবো, সেটা হলো আপনারা লক্ষ্য করুন, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম আবু নুআইম ইসবাহানী রাহিমাহুল্লাহ তিনার তারিখে ইসবাহান সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 78 পৃষ্ঠায় বিশুদ্ধ সনদের সেই হাদিসটা সনদ সহকারে উল্লেখ করেছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, আন ইবনে উমার আন্নাহু কানা ইযা তাওয়াদ্দা মাসাহা উনুকাহু ওয়া ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা ওয়া মাসাহা উনুকাহু লাম ইউগাল্লা বিল আগলালি ইয়াউমাল কিয়ামা ওয়া ক্বালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সহিহ। এখানে স্পষ্ট তালখিসুল হাবির থেকে এবং তারিখ ইসবাহান থেকে স্পষ্ট আমরা জানতে পারছি যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেছেন, তিনি যখন ওযু করতেন ঘাড় মাসেহ করতেন এবং তিনি বলতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ওযু করার সময় ঘাড় মাসেহ করবে হাসরের ময়দান আল্লাহ পাক তার গলায় জাহান্নামের আগুনের বেরি পরাবে না। আইম্মাই কেরাম এটাকে সহিহ বলে আখ্যা দিয়েছেন এবং এই হাদিসের আলোকে এই আমলকে অর্থাৎ ওযুতে ঘাড় মাসেহ করার আমলকে মুস্তাহাব ও সুন্নাহ বলেছেন। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, এই তথাকথিত শায়েখরা যারা দলিল ছাড়াই মানুষকে বিভ্রান্ত করে তাদের থেকে সতর্ক থাকবেন। ওযুতে অবশ্যই আপনারা ঘাড় মাসেহ করার চেষ্টা করবেন। এটা যদিও মুস্তাহাব অথবা সুন্নাহ, কিন্তু এটার মর্যাদা অনেক বেশি।
সর্বশেষ আমরা শুনবো আল্লামা মামুনুল হক সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
অজুতে ঘাড় মাসেহ করা কি সুন্নত, এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয়, একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব। এছাড়া সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দানের আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসেহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই। কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট, ইমামদের নিকট এই গর্দান মাসেহ সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতই রয়েছে। অন্যান্য মাযহাবগুলোতে গর্দান মাসেহ করাকে সুন্নত বলা হয়নি, কিন্তু হানাফি মাযহাবে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসেহ করাকে উত্তম বলেছেন। কাজেই গর্দান মাসেহ যদি কারো করতে মনে না চায়, এটাকে বাধ্যতামূলক করা হয়নি, সে করবে না। কিন্তু গর্দান মাসেহ সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা এটি ইসলামী ফিকাহকে এবং ফিকহের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে। অবমাননার এটি একটি কারণ হবে, কার্যকারণ ঘটাবে। এই ধরনের কার্যক্রম পরিচালনা করা, ফিকহের প্রতি, ফিকহের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা, এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য। কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন। আমরা এই ধরনের বিপজ্জনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য আহ্বান জানাই।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা বিজ্ঞ 14 জন আলেমের মুখ থেকে উজুতে ঘাড় মাসেহ সম্পর্কে শুনলাম। ইমাম কুদুরি রহমতুল্লাহ আলাইহি তানার কিতাবের মধ্যে উজুতে ঘাড় মাসেহ করাকে মুস্তাহাব এবং সুন্নত লিখেছেন। তিনি দুটি হাদিস থেকে ইস্তেদলাল করেন, একটা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আর একটা আন লাইস থেকে। এই দুটি হাদিস থেকে তিনি ইস্তেদলাল করেন যে উজুতে ঘাড় মাসেহ করা সুন্নাহ এবং মুস্তাহাব। আশা করি আমাদের প্রত্যেকের বুঝে এসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন।